কাঁকড়া তো অনেকভাবেই খেয়েছেন, একবার আমি যেভাবে কাঁকড়াটা রান্না করেছি এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আমি নিয়েছি সমুদ্রের কাঁকড়া বা সুতরা কাঁকড়াও বলি, সেই কাঁকড়াই নিয়েছি, আজকে বানিয়েছি। প্লিজ একটুখানি দেখবেন কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিন কিভাবে আমি কাঁকড়াটা রান্না করেছি। তার জন্য কাঁকড়া নিয়েছি দেখুন, আর কাঁকড়াটা প্রথমেই কেটে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথেই নিয়েছি কাঁকড়া থেকে যে ঘিটা বের হয় সেটা একটা ছোট্ট বাটির মধ্যে নিয়েছি। এটা আমি একটুখানি লবণ দিয়ে মেখে রেখে দেব। আর তার সাথে কাঁকড়াটাকেও ম্যারিনেট করব একটু লবণ আর হলুদ দিয়ে। তার জন্যই প্রথমেই দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, আর তার সাথেই দেব অল্প একটুখানি হলুদের গুঁড়ো। দিয়ে মেখে রেখে দেব মিনিট তিন থেকে চার মিনিট রেখে দিলেই হবে, খুব বেশি সময় মেখে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এইভাবে যে কাঁকড়াটা রান্না করছি এইভাবেই যদি আপনারা রান্নাটা করেন আর ভীষণই টেস্টি হয়। তাই বলবো অবশ্যই একবার এরমভাবে বানিয়ে দেখুন, যেভাবে আমি বানালাম ঠিক সেইভাবেই বানিয়ে দেখুন। আর কীরকম হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। দেখুন কাঁকড়াগুলো আমার পুরোপুরি সব মাখানো হয়ে গেছে, এটা একটুখানি রেখে দেব। তারপর এদিকেই দেখুন গ্যাস চালিয়ে তার মধ্যেই বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা একটুখানি গরম হলে এর মধ্যে দেব সর্ষের তেল। এই কাঁকড়া রান্নাতে অবশ্যই সর্ষের তেলটাই পুরোটাই দেব, তার জন্য কিন্তু বেশি টেস্ট হয়। এখানে সাদা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করতে হবে। দিয়েই দিয়ে দিলাম সব কাঁকড়াগুলো। দিয়েই বেশ ভালো করে একটু সময় দিয়ে এটা ভেজে নিতে হবে। এখানে বলি, যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করার অনুরোধ রইল আপনাদের কাছে। যখনই নিত্য নতুন কোনো রান্নার রেসিপি আমি পোস্ট করব, যাতে করে আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যায়। আর যারা আমার পুরানো বন্ধু, রোজ রোজ আমার ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহ দেন রোজ রোজ নতুন রান্নার বানানোর, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এই কথা বলতে বলতেই কিন্তু কাঁকড়াগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবারেই আমি এই কাঁকড়ার দাঁড়াগুলো দিয়ে দিলাম। দিয়েই বেশ কিছু সময় আবারও এটা ভেজে নেব, যাতে করে কাঁকড়া আর কাঁকড়ার দাঁড়াগুলো খুব সুন্দর করেই ভাজা হয়ে যায়। এইভাবেই কাঁকড়াগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। যখনই কাঁকড়া আর কাঁকড়ার দাঁড়াগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে তখনই আমি কাঁকড়াগুলো তুলে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর সুন্দরভাবে কাঁকড়াটা দেখুন ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নিচ্ছি।
আবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা গরম মশলা, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে একটু ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচো করা একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েই বেশ ভালো করে ভেজে নিতে হবে যত সময় পর্যন্ত পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যাচ্ছে। ওপর থেকেই দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, দিয়ে আবারও বেশ ভালো করে টমেটোটা দিয়ে ভেজে নেব, যাতে করে টমেটোটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়, দিয়ে সফট হয়ে যায়, সেই পর্যন্ত কিন্তু রান্নাটা করে নেব। এবারে আমি এর মধ্যে কিন্তু অ্যাড করে দেব রসুন বাটা। দেখুন বেশ কিছুটা পরিমাণ কিন্তু আমি রসুন বাটা দিলাম। রসুনটা এখানে একটু বেশিই লাগে, রসুনটা একটু বেশিখানি দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এবারেই ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তবে আমি আদার ব্যবহার কিন্তু করলাম না, শুধু রসুন পেঁয়াজ দিয়েই কিন্তু এই রান্নাটা ভীষণই সুন্দর লাগে, আদা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন খুব সুন্দর করেই কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। যত সময় পর্যন্ত রসুনটা সুন্দর করে ভাজা হয়ে সুন্দর গন্ধ না ছাড়তে শুরু করেছে তত সময় কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। বেশ সুন্দর একটা কালার হবে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি এখানে এভারেস্টের শাহি গরম মশলাটা ব্যবহার করেছি। দেখুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েই একটু সময় কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া শুরু করলেই ওপর থেকে দেব কাঁকড়াগুলো। মশলাটা দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। এবারেই আমি এর মধ্যে অ্যাড করছি আগের থেকে ভেজে রাখা কাঁকড়াগুলো। সবটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু আবারও কষিয়ে নেব যত সময় পর্যন্ত সব মশলাগুলো কাঁকড়ার সঙ্গে মিশে না যাচ্ছে। এই রান্নাটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। যারা কাঁকড়া পছন্দ করেন এইরমভাবে একবার কাঁকড়াটা বানিয়ে দেখুন, দুর্দান্ত টেস্ট হয়। তাই বলবো অবশ্যই একবার ট্রাই করুন এই রকমভাবে কাঁকড়ার রেসিপিটা। খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। তার মাঝখানে দিয়ে দিচ্ছি দেখুন আগে থেকে লবণ মেখে রাখা কাঁকড়ার যে ঘিটা, এটা এবারেই আমি দিয়ে দিলাম। দিয়েই বেশ ভালো করে আবারও মিনিট খানেক ধরে কষিয়ে নিতে হবে। এইরকমভাবে এরকম কষা কাঁকড়া খেতে কিন্তু অপূর্ব লাগে। তাই বলবো আমি যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে রান্নাটা করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন এক মিনিট মতো ধরে আমি কষিয়ে নিয়েছি। এবারেই আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম জল। তবে এখানে খুব বেশি জলের ব্যবহার করার দরকার নেই, কাঁকড়াতে খুব বেশি জল লাগে না। এই আমি এক কাপ মতো জল ব্যবহার করেছি, বড় কাপের এক কাপ দিয়ে দিলাম। দিয়েই ভালো করে কিন্তু ফুটতে দিতে হবে যত সময় না ফুটে কাঁকড়াগুলো সেদ্ধ না হয়ে যাচ্ছে সেই পর্যন্ত। দেখুন কাঁকড়াগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
মিনিট পাঁচ মতো রান্না করে নিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। এই ঘিটা দেওয়ার জন্যই কিন্তু অপূর্ব টেস্ট হয়। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো অবশ্যই ঘিটা দেবেন। আর ওপর থেকে দিলাম ধনে পাতা কুচি, দিয়েই বেশ ভালো করে একটু সময় স্ট্যান্ডিংয়ে রেখে আমি এটা নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যেমনি হয়েছিল খেতেও হয়েছিল তেমনি। তাই বলবো অবশ্যই একবার ট্রাই করুন এই কাঁকড়া রেসিপিটা, ভীষণই ভালো লাগবে খেতে। দেখবেন সবাই খুব ভালো খাচ্ছে। তারপরে আমি সার্ভ করে দিলাম। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতটা সময় ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন।